মাত্র 16.5 লাখে 2 BHK ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, তা আবার স্টেশন থেকে কাছে।
এটা G+4, এটা G+4 এখন হোলির একটা অফার আছে দেখে যারা গোডাউন নেবেন, গোডাউন নিতে কেউ ইন্টারেস্টেড হন তার জন্য আমরা পিছনে আছে, এবং যাদের বাজেট কম তাদের জন্য ফ্ল্যাটও হতে পারে পিছনে।
G+4 building করছেন। হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাটও হতে পারে, আছে
হ্যাঁ, স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং অবাক হবেন, স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং এ 6% লিফট। এই সময় একটা অ্যাসিওর্ড গিফটও আছে, এই সময় যারা নেবে তার জন্য একটা অ্যাসিওর্ড গিফট আছে।
অ্যাসিওর্ড গিফট আছে,
প্রত্যেকটা pillar they all are interconnected, all are interconnected.
all are interconnected. তো এই আন্ডার কনস্ট্রাকশন এই প্রজেক্টে কত তলার টোটাল বিল্ডিং আপনার এখানে আছে?
এটা G+4, এটা G+4 building করছি।
G+4 building করছেন। এইখানটায় আপনি কি কি দিচ্ছেন এই জায়গাটায়?
এখানে দুটো দোকান আছে, এখানে একটা এদিকে একটা দোকান,
দুটো দোকান আছে। কত স্কোয়ার ফিটের দোকান দিচ্ছেন আপনি?
একটা দোকান আছে 220 230 মতো।
220 230 স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানে একটা থাকবে। আর আরেকটা ছোট একটু দোকান, এটা আপনার হ্যাঁ 140 150 মতো।
আচ্ছা, এখানটা একটা ছোট দোকান থাকবে। আর এটা কি car পার্কিং সেকশন?
তবে হ্যাঁ, কার পার্কিং সেকশন, এটা এই পুরো রাস্তা একদম গাড়ি সুন্দর করে তুলে উঠিয়ে নিতে পারবে দিয়ে, হ্যাঁ কার পার্কিংয়ে ঢুকে যাবে, আরামসে ঢুকে যাবে এখানে।
Two wheeler উঠে যাবে, ফোর হুইলার উঠে যাবে এখানটায়। আচ্ছা,
আর এই দোকানটা যেহেতু ছোট দোকান, এর দুটো তারা শাটার পাবে, সামনে একটা সাইডে একটা সাইড, হ্যাঁ হ্যাঁ কর্নারে, ওদিক দিয়ে যেহেতু এন্ট্রান্স ফ্ল্যাটের।
হ্যাঁ, দুটো শাটার কর্নারে থাকছে বলে। কিরকম দাম রাখছেন দোকানগুলোর?
4,500 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, হ্যাঁ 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 4,500 টাকা স্কোয়ার ফিট।
4,500 টাকা করে স্কোয়ার ফিট করছেন।
এবার এখন হোলির একটা অফার আছে, সেই অফারে আসলে এটা অন the table কিছুটা কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই।
তো এটা হলো আপনার পার্কিং সেকশন, মানে গাড়িগুলো এখান থেকে আপনার উঠে যাবে।
একদম একদম এখানে 4টে থেকে 5টা পার্কিং হবে।
কটা পার্কিং রেখেছেন এখানটায়? 4টে থেকে 5টা পার্কিং।
হ্যাঁ, তার পিছন দিকে যারা গোডাউন নেবেন, গোডাউন নিতে কেউ ইন্টারেস্টেড হন তার জন্য আমরা পিছনে আছে, এবং যাদের বাজেট কম তাদের জন্য ফ্ল্যাটও হতে পারে পিছনে, হ্যাঁ পিছনে।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাটও হতে পারে। আচ্ছা
এবং এখান থেকে এই জায়গাটা হচ্ছে ড্রাইভ স্পেস, এখান থেকে তারা গাড়ি একদম সুন্দর তুলে দিতে পারবে।
আচ্ছা, আর সব করে দেওয়া হবে,
এখানটা একদম স্লোপ করে দেওয়া হবে এবং এই স্লোপের এখানে শাটার থাকবে, অটোমেটিক শাটার্স, তারা হ্যাঁ তুলবে, তুলে নিজের মতো করে গাড়ি নিয়ে ঢুকে যাবে।
অটোমেটিক শাটার, গাড়ি নিয়ে ঢুকে নিতে পারবে।
এই হোলি অফারে যারা নেবে তারা খুব নমিনাল টাকা দিয়ে বুকিং করতে পারবে, এবং তারপরে সে সার্টেন টাইম নিল, সে সার্টেন টাইমের পরে তারপর বুকিংয়ের বাকি টাকাটা দিল, অসুবিধা নেই।
আচ্ছা, ওকে ওকে,
কিন্তু ফার্স্ট বুকিংটা এগ্রিমেন্ট হওয়ার আগে খুব নমিনাল টাকা দিয়ে সে বুকিং করে নিতে পারবে, এবং তার সঙ্গে কিছুটা কম বেশি রেটে করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডাউন পেমেন্ট মানে লোনের ব্যবস্থা আছে।
তার ডাউন পেমেন্ট কিরম হবে তার উপর দাঁড়িয়ে। ডাউন পেমেন্ট যদি একটু বেশি হয়, লোন তো অবশ্যই আছে, SBI আছে, PNB আছে, সব হ্যাঁ গভর্নমেন্ট ব্যাংক থেকে দিচ্ছে, SBI যখন দিচ্ছে তখন তো নিশ্চয়ই সব দেবে নিশ্চয়ই।
আচ্ছা, সব ব্যাংক থেকে লোন অ্যাপ্রুভ, তখন তো সব ব্যাংকই দেবে।
যে এই জমিটা কিন্তু একদম পিওর বাস্তু, পিওর বাস্তু জমি, একদম পিওর বাস্তু জমি, এবং পর্চায় বাস্তু জমি, পর্চা একদম মালিকদের নামে পর্চা, কোনো অসুবিধা নেই, কোনো না, পেপার একদম 100% ক্লিন, না হলে SBI মতো লোন দেবে না।
পিওর বাস্তু জমি, বাস্তু জমি আছে, পর্চায় বাস্তু জমি আছে, কোনো অসুবিধা নেই, মানে পেপার একদম ক্লিন আছে। কি করে লোন দিচ্ছে?
আর এইখানে যে কার পার্কিংগুলো আছে, স্টিল্ট পার্কিং, এই স্টিল্ট পার্কিংগুলো ছোট গাড়ির ক্ষেত্রে আছে 3 লাখ টাকা, আর বড় গাড়ির ক্ষেত্রে 4 লাখ টাকা
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকা, 3 লাখ আর 4 লাখের মধ্যে পার্কিং এখানে পেয়ে যাচ্ছে।
পার্কিং পেয়ে যাচ্ছে।
4,500 টাকা করে দোকানের দাম এখানে রাখা আছে। ফ্ল্যাটগুলো কত করে স্কোয়ার ফিট আপনি ছাড়ছেন?
ফ্ল্যাট হচ্ছে কি সবচেয়ে মিনিমাম, একদম সবচেয়ে মিনিমাম যার হবে 2 BHK, 2 BHK যে ফ্ল্যাট হবে বা 1.5 BHK যদি কেউ নেয়, সেগুলো মোটামুটি আপনার 15 থেকে 16 লাখের মধ্যে 2 BHK আরামসে চলে আসে।
15 থেকে 16 লাখে 2 BHK পেয়ে যাচ্ছে starting range.
Starting range, starting range. এবার তারপরে তো ওপরে আছে।
1 BHK কটা আছে এখানে?
1 BHK এখানে সেই অর্থে নেই। 1 BHK আমরা খালি ভেবে রেখেছি যে গ্রাউন্ড ফ্লোরের জন্য যারা নেবেন 1 BHK আছে।
গ্রাউন্ড ফ্লোরের জন্য আপনি একটা রেখেছেন।
এবার প্রত্যেকটা জায়গায় কিছু কিছু ইউএসপি আছে।
আচ্ছা,
আমার প্রজেক্ট ইউএসপি আছে, সেটা হচ্ছে গিয়ে যে এই প্রজেক্টের যে মাটির তলার সেকশনটা, এটা মারাত্মকভাবে করা।
হ্যাঁ,
জানেন আজকের তারিখে আর্থকোয়েক একটা বড় প্রবলেম, কদিন আগেও আর্থকোয়েক হয়ে গেছে।
একদম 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 হয়েছে,
তো এই জন্য আমার যে পোস্টার যাচ্ছে সেখানেও কিন্তু বলা হচ্ছে আর্থকোয়েক প্রোটেকশন। কেন বলছি? এই প্রত্যেকটা pillar they all are interconnected, all are interconnected.
all R interconnected.
ভেতরে প্রতিটা স্ট্রিপ বিম দিয়ে প্রত্যেকে একে অপরের সঙ্গে যুক্ত আছে। এবং এই যে সেকশন দেখছেন, যে লিফটের সেকশন, এই পুরো লিফটের সেকশন, সিঁড়ির সেকশন পুরোটা র্যাফটের ওপর আছে, পুরোটা সবাই জুড়ে আছে একসঙ্গে, ফলে কারোর যাওয়ার কোনো উপায় নেই এদিক থেকে ওদিক।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ডালোন বিল্ডিং অবাক হবেন, স্ট্যান্ডালোন বিল্ডিং এ 6% লিফট, ইয়েস, এবং ব্র্যান্ডেড লিফট, branded lift, 6% lift.
6% লিফট দিচ্ছেন আপনি এবং branded lift, 6% lift এখানটা আপনি পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডেড লিফট। এত কম দামের মধ্যে 16.5 লাখে 2 BHK এর মধ্যে আপনি এত কিছু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছে। এবং শুধু তাই নয়, last but not the least আরো অনেক কিছু আছে। যেমন ধরুন যে আমি নিজের মতো করে ভেতরে ইন্টারচেঞ্জ করে নেবো, হয়তো আউটার চেঞ্জ করা যাবে না, আউটার ওয়াল পড়বে, কিন্তু ইন্টারচেঞ্জ তার মতো তিনি করতে, উনি যেরকম বলবেন, পার্টি যেরকম বলবে সেরকম করে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ইন্টারচেঞ্জ আপনি আপনার মতো করে করে দিতে পারবেন। আচ্ছা,
তো এটা একটা বড় বিষয় আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ক্ষেত্রে। আরেকটা, আজকালকার ফ্ল্যাটে অনেক রকম প্রবলেম দেখা যায়, টয়লেট সেকশনে দেখবেন যে পুট্টি থাকে, পুট্টিগুলো ফুলে ওঠে, পুট্টিগুলো ফুলে ওঠে, সেইটার কারণে আমার হয়।
একদম একদম একদম
তো আমরা এই প্রতিটা টয়লেট সেকশন এবং আউটারটা টোটালটা ওয়াটারপ্রুফিং করছি, একদম ওয়াটারপ্রুফিং থাকছে, এই ধরনের যে ফোলার কোনো ঝামেলা থাকবে না।
ওয়াটার প্রুফিং করে দিচ্ছেন।
এবং ছাদে টপ ফ্লোরে গরমের প্রবলেম অনেকে বলেন, টপ ফ্লোরের ক্ষেত্রে আমার হিট প্রুফিং থাকছে, তার সঙ্গে ছাদে টাইলস লাগানো, Plus heat proofing.
অনেকে বলেন হিট প্রুফিং করে দিচ্ছেন, ছাদে tiles plus heat proofing. Total কটা ফ্ল্যাট আর এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
17টা ফ্ল্যাট, তার মধ্যে হ্যাঁ 10টা আছে, আর বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে।
17টা ফ্ল্যাট, 7টা মোটামুটি বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ 7টা বিক্রি হয়ে গেছে। কার পার্কিং 4টে ছিল, তার মধ্যে দুটো অলরেডি বেরিয়ে গেছে, দুটো আছে।
দুটো হয়ে গেছে।
আর এখানে 750 স্কোয়ার ফিট আছে, 900 স্কোয়ার ফিট রয়েছে, 950 স্কোয়ার ফিট রয়েছে।
কত করে স্কোয়ার ফিট আছে এখানটায়? 900, 750।
আবার 3 বেডরুম আছে 1113, 1114 মতো স্কোয়ার ফিটের, হ্যাঁ এরকম রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা। ফ্ল্যাটের মধ্যে আর কি কি পাওয়া যাচ্ছে, কি কি দেবেন?
ফ্ল্যাটের মধ্যে যেটা হচ্ছে গিয়ে এই সময় বুকিং করলে তো একটা সামান্য টোকেনে বুকিং হবে, হ্যাঁ সামান্য টোকেন এটা হয়ে বুকিং করা যাবে।
সামান্য বুকিং হবে,
এবং এই সময় একটা অ্যাসিওর্ড গিফটও আছে, এই সময় যারা নেবে তাই জন্য একটা অ্যাসিওর্ড গিফট আছে।
অ্যাসিওর্ড গিফট আছে,
তার মধ্যে এসি পেতে পারেন, তার মধ্যে ফল সিলিং পেতে পারেন, যার যেরকম আসবে। কাজের ডিফারেন্স দেখো, তুমি যে দোতলার ছাদে, সেকেন্ড ফ্লোরের ছাদে দাঁড়িয়ে আছো, সেকেন্ড ফ্লোরের ছাদে দেখো জল বাঁধা রয়েছে।
পুরো জল দিয়ে বাঁধা আছে একদম,
হ্যাঁ, যেরকমভাবে মানুষ তার বাড়িতে, তার নিজের বাড়ি যেভাবে ছাদ জল বেঁধে রাখে, আজকে যে ডেভেলপাররা কাজ করছেন তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তাদের কাজ দেখবেন ছাদ ঢালাইয়ের পরের দিন থেকে পরের ছাদে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু একদম বাড়ির কাজের মতো করে জল বেঁধে রাখা।
বাড়িতে জল দিয়ে, একদম একদম, হ্যাঁ একদম একদম একদম।
আর দেখুন বাংলায় একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তো আসতে হবে, তাহলে যাচাই করা যাবে। আর সমস্ত কাস্ট, অল কাস্ট আর welcome.
এই লোকেশনটার নাম কি হচ্ছে? এক্সাক্ট লোকেশনটার নাম কি?
এই লোকেশনটা হচ্ছে গিয়ে একদম আগরপাড়াতে বটতলা বাজারের কাছে, Netaji boys high school, Netaji boys high স্কুলের পাশেই হচ্ছে গিয়ে আমার এই প্রজেক্ট জননগরীতে।
হ্যাঁ, Netaji boys high school.
এবং চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে আপনারা আসুন, দেখুন আপনি নিলেন কি নিলেন না সেটা পরের কথা, কিন্তু আসবেন, একটা সম্পর্ক তৈরি হবে, কাজ দেখবেন, তাহলে আপনারও খেয়াল হবে যে একটা ভালো কাজ কিভাবে হয়, সেটা আমারও একটা শান্তি লাগবে আপনারা আসলে।
একদম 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 একদম।
আপনারা আসুন এবং এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করবেন, চলে আসবেন, আমার সাইট অফিস ভিজিট করুন, কাজ দেখুন, তারপরে আপনি আপনার ডিসিশন নিন।
মানে জিনিস আগে দেখে নিন, পছন্দ হলে তখনই নেবেন। খুবই ভালো পজিশনে, আগরপাড়া স্টেশন থেকে আপনার 600 মিটারের মধ্যে পড়ছে এটা, মেন রাস্তা থেকেও কাছে, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, একদম রোডের পুরো পাশে।
একদম।
নেতাজি স্কুল একটা আছে এখানটায়, দুটো হাই স্কুল আছে, নেতাজি হাই স্কুলের দুটোই পাশাপাশি আছে এবং খুবই ভালো পজিশনের মধ্যে।
হ্যাঁ, এখানে দুটো হাই স্কুল আছে, একটা হচ্ছে কি আদর্শ হাই স্কুল আর একটা নেতাজি হাই স্কুল, দুটোই কাছাকাছি একদম।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকলে লাইক করে দিন, আর স্যারের নাম্বার আমি ডিসপ্লেতে দেওয়া থাকবে, ওখানটায় আপনি কন্ট্যাক্ট করে ডিরেক্টলি আপনি যোগাযোগ করে নিতে পারেন।
নিশ্চয়ই।